নমস্কার দর্শকবিন্দু, খুবই খুশির খবর, প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা আবারও কাল থেকে টাকা কিন্তু ব্যাংকে ঢোকা শুরু হয়ে গিয়েছে। তাছাড়াও যারা আবাস যোজনায় আবেদন করেছিলেন টাকা কিন্তু পাবেন। কবে থেকে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাবেন, আপনার যদি আপনি আবেদন না করে থাকেন আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে সমস্ত আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো দেখা যাক। তাছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনার সমস্ত তথ্যও কিন্তু জানতে পেরে যাবেন। যে সমস্ত গ্রাহকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা PM Awas Yojana প্রকল্পে নাম নথিভুক্ত বা বাড়ি বানানোর টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন, তাদের সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যেটা গতকাল কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভা করতে গেছিলেন, সেই সভা থেকে তিনি জানান রাজ্যের যেটা ঢিলেমি গাফিলতার জন্য নাকি টাকা পেতে দেরি হচ্ছে। যদিও রাজনৈতিক জনসভা থেকে এই বিবৃতি ও বাস্তবতা কতটা তা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। তবে যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন সেই সমস্ত আপডেট, কবে টাকা পাবেন, কেউ আপনি নতুন করে আবেদন করতে পারবেন না পারবেন নি, কী কী ডকুমেন্টস লাগবেন, কত টাকা দিবে, আপনি যদি এই টাকা পেতে চলেছেন, ক কিস্তিতে আপনার পুরো টাকাটা দেবে, সমস্ত ডিটেলস আজকে জানতে পেরে যাবে। তো দেখুন, যেটা আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট যেটা 2024-এ যে সমস্ত উপভোক্তা ইতিমধ্যে পিএম আবাস যোজনার এই ফর্ম ফিল আপ করেছেন এবং যাদের আবেদন গৃহীত হয়েছে তাদের অ্যাকাউন্টে গতকাল থেকে টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। আজকে অর্থাৎ রবিবার, তাই হয়তো কাল থেকে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। যেটা জানা যাচ্ছে নির্বাচনী বিধি শুরুর আগেই সমস্ত গ্রাহকরা অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা রয়েছে। এটা আগেও শুনেছিলাম যে আবাস যোজনার নির্বাচনের আগেই টাকা কিছু ঢুকার সম্ভাবনা ছিল। যারা এখনও টাকা পাননি, তাছাড়া যাদের টাকা ঢুকছে কারো ঢুকেননি, তারা নিজেরাই অনুসরণ করবে যে কবে টাকা পাবেন। PM Awas Yojana status check করে নিন। তাছাড়া আপনি কীভাবে করবেন এবং আপনার যেটা আপনাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, পিএম আবাস যোজনার ওয়েবসাইটে যেতে পারবেন। যারা আবাস যোজনার নতুন আবেদন করতে চান তাদের জন্য কি কি শর্তাবলী, কতগুলো শর্ত রয়েছে যদি আপনি আবাস যোজনার নতুন আবেদন করতে চান। আপনাদের 1 নম্বর নিজস্ব পাকা বাড়ি থাকা চলবে না, 2 নম্বর নিজস্ব বা গাড়ি বা বাইক নেই, 3 নম্বর সরকারি স্থায়ী চাকরি করেন না, 4 নম্বর নিজের নামে জমি রয়েছে, 5 নম্বর অন্য সরকারের অনুমোদন 50,000 টাকার বেশি। তাছাড়া পিএম আবাস যোজনার অ্যামাউন্ট যেটা আপনাদেরকে জানালাম না, অ্যামাউন্ট কত টাকা পাবেন পিএম আবাস যোজনা। এই আবাস যোজনার মাধ্যমে অঞ্চলের গ্রাহকদের 3টি কিস্তিতে মোট টাকা দেওয়া হয় 1,20,000 টাকা করে, যার মধ্যে 60,000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। তারপর বাড়িতে নিয়ে কাজ করা কতটা বাকি সেইটা দেখে আরও 50,000 টাকা দেওয়া হবে। তারপরে এবং সর্বশেষ যে কিস্তিটার মাধ্যমে দেওয়া হবে বাড়ি তৈরির কাজ হয়ে যাওয়ার পরে বাকি 10,000 টাকা সর্বশেষ দিবে। এদিকে পাহাড়ি অঞ্চলে গ্রাহকদের 1,30,000 টাকা করে দেওয়া হয় পাহাড়ি অঞ্চলে। তাছাড়া পিএম আবাস যোজনার ডকুমেন্টস, যদি ভাবছেন যে আপনি আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে আবেদন করতে গেলে 2 copy passport size photo, Aadhaar card, voter card, ration card, bank অ্যাকাউন্টের পাসবুক, এ সমস্ত লাগবে। তার সঙ্গেও লাগবেন নিজস্ব বা পরিবারের জব কার্ড।
এইগুলি লাগবে যে আবাস যোজনার কিন্তু টাকা আবারও ঢুকতে চলেছে।